এখন হচ্ছে যাব পাকটিয়া, ওখানে হচ্ছে আজকে অনুষ্ঠান আর পাওয়ার মিউজিক এসছে, তো ওটাই চলো দেখতে যাবো। Hey guys, good morning, welcome to my new blog. Sorry guys, এখন গুড মর্নিং না, এখন হচ্ছে গুড নাইট। কারণ এখন বাজে গাইস দেখো, এখন বাজে রাত্রি 10টা 9, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর অনেকদিন ব্লগ করা হয়নি, এর কারণ হচ্ছে মাঝখানে আমার ফোনের ডিসপ্লেটা ফেটে গেছিলো, তো ওটা সেই কারণে লেট হয়েছিল, মানে ওটা চেঞ্জ করতে অনেকটা টাইম লেগে গেছিলো, প্রায় 6-7 দিন মতন। তারপরে হচ্ছে চেঞ্জ করেছিলাম, তো সেই কারণে হচ্ছে ব্লগ আসেনি। নিউ ইয়ারের কোনো ব্লগ আসেনি গাইস, কারণ 31 তারিখে আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো আর কি, মানে হাত থেকে পড়ে ডিসপ্লেটা ফেটে গেছিলো আর পিছনে ব্যাক প্যানেলটা মানে ফেটে গেছিলো, তো ওইগুলো চেঞ্জ করতে হয়েছে। এখন হচ্ছে ব্লগটা শুরু করলাম, কারণ কালকে হচ্ছে আমাদের মকর সংক্রান্তি, যেটা আমাদের মাহাতোদের একটা খুব বড় মানে উৎসবের মতন আর কি। তো যারা যারা মাহাতো তোমরা অনেকেই জানো, আর যারা জানো না ওরা কালকে দেখে নেবে, পুরো পুরো দিনটা দেখবে, দিলে বুঝতে পারবে, আমার পুরো ব্লগটা দেখবে। তো যাই হোক চলো, আজকে আবার অনেকদিন পর ব্লগ করছি, এরপর থেকে চেষ্টা করবো কন্টিনিউ ব্লগ দেওয়ার চেষ্টা না, এরপর থেকে দেবো, তার কারণ এখন ফোন একদম ঠিক আছে। তো অরিজিনাল ডিসপ্লে তো পাইনি, বাট যেটা লোকাল পেয়েছি মোটামুটি কাজ চলছে। তো এখন আরও 1-1.5 বছর এটা চালাতে হবে, সে কারণে এর পিছনে একটু খরচা করলাম। তো যাই হোক চলো, এখন বাজে প্রায় 10টা 9, আর ঠান্ডাটা একটু কমেছে। কালকে আবার যেতে হবে সকাল 6টা থেকে 6:30টার মধ্যে স্নান করতে যেতে হবে ডুলুং নদীতে, ভাই এই ঠান্ডার মধ্যে। তো যাই হোক চলো, আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো, কালকে এদিকে তাড়াতাড়ি উঠতে হবে, তারপর হচ্ছে ওখানে গিয়ে স্নান করে সূর্য ওঠার আগে বাড়ি এসে খেতে হবে পিঠে, তারপর ঘুরবো এদিকে সেদিকে। তো যাই হোক চলো, এখন হচ্ছে ঘুমিয়ে যাই, এইদিকে বিছানা একদম রেডি। ওকে তো গাইস চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে একদম সকালবেলা। তো গাইস গুড মর্নিং, এখন বাজে 6:30, আর এখন হচ্ছে বেরিয়ে গেছি মানে ডুলুঙে যাবো বলে স্নান করতে যাবো। তো এইদিকে হচ্ছে সুজয় এসছে বড়, আর এদিকে ভবতোষ, তো এরা তিনজন চলে এসছে আমাকে ডাকতে। চলো আমি একদম রেডি, এখন হচ্ছে যাবো ডুলুঙে, ওখানে গিয়ে হচ্ছে ভাই ঠান্ডার মধ্যে স্নান করবো। তো যাই হোক চলো, সবকিছু নেওয়া হয়ে গেছে, আর এটাও নিয়ে নিয়েছি বিড়ি খাওয়ার জন্য না, আগুন জ্বালাবার জন্য। তো চলো এখন হচ্ছে বেরাই, চ চ চ। আর ব্যাগটা দে। আর এখানে আছে জামা প্যান্ট, তেল সাবন সব কিছু আছে। ওহো গামছাটা গাইস মেন জিনিস, ভুলে গেলে হবে না। চলো এই ঠান্ডা ভাই, গাড়ির চাবিটা নিতে হবে, গাড়িতে আছে, চলো।
তো গাইস এখন আমি আর ভবতোষ চলে এসেছি, আমরা এখানে তাপছি হচ্ছে আগুন, এখনো ডুলুং পৌঁছায়নি, আরো অনেকটা বাকি। সুজয়েরা আসছিল, ওই যে দেখো পৌঁছে গেল, ওদের জন্য দাঁড়িয়েছিলাম। আর এখানে একটু আগুন ধরেছে ভাই, হেভি ঠান্ডা, হাতগুলো একটু সেঁকে নিচ্ছি গাইস। আর এদিকে ভাই দেখো সূর্য উঠে গেছে, আমি বলেছিলাম সূর্য ওঠার আগে খাবো, কিন্তু সেটা আর হলো না। হ্যাঁ একটু হাতগুলো এ করলি দাঁড়া।
হাতগুলো একটু সেকাই নিচে হয়ে গেছে। ঠিক আছে গাইস, চলো একদম দেখা হচ্ছে ডুলুং নদীর ওখানে। তো গাইস, পৌঁছে গেছি আমরা ডুলুং নদীর এখানে। আর চারিদিকে দেখো কত কুয়াশা এখানে। আর ভাই, এখনো অবধি কেউ আসেনি, শুধু আমরা এই তিন পাঁচজন এসেছি। আর গাইস, কেউ আসেনি। আর ভাই, সেই লেভেলের ঠান্ডা, ঠিক আছে। আর আমি রুমাল টুপিটা আনতে ভুলে গেলাম, তো এটাই পুরো ফেসে গেছি। এই পাশটা যা ঠান্ডা লাগছে, নিচটা অবধি গাড়ি চালাতে হেভি অসুবিধা হচ্ছে। তো যাই হোক, চলো এখন যাই হচ্ছে স্নান করবো তাড়াতাড়ি গিয়ে, তারপর হচ্ছে যাবো বাড়ি। ওকে, তো চলো যাওয়া যাক। আর আমাদের সাথে গাইস আরেকজন এসছে। শোনো শোনো, দাঁড়া দাঁড়া। এই ফ্রিডম ফাইটার, এ ব্রো ব্রো, হে ব্রো, তুই ব্লগে এসছো তো ফেমাস হয়ে যাবে ব্রো, কাম অন ব্রো। ও ও ও। তো গাইস চলো যাই এখন ডুলুংয়ের ওইদিকে। ভাই, চারিদিকে কি কুয়াশা দেখো এখনো অবধি। আর হে, আমার মনে এটা দিকে ভালো হতো, কাছে পৌঁছবে। হ্যাঁ, সেটা দিয়েছো ঘুর, এটা দিয়ে তো নাম আরো উঠ সেখানটায়, তার থেকে তো এটা দিয়ে যাওয়া ভালো। চলো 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 গাইস, আমরা একটু রাস্তা ভুল করেছি, ঠিক আছে। ও এবার আমরা একটু রাস্তা ভুল করেছি, তো চলো এখন যাই হচ্ছে সোজা ডুলুং ঘাটে। গাইস দেখো অবস্থা দেখো চারিদিকে, এই দিকটা তো প্রচুর কুয়াশা, এই সামনের দিকটা দেখো, ওইদিকে অথচ কিন্তু সূর্য উঠে গেছে, তাও দেখো কুয়াশা দেখো। আর যে এখানে ট্রেন লাইন, <laughs> মানে হচ্ছে এটা হচ্ছে মেশিনের এখানে পাইপ। ও ভাই কি ঠান্ডা লাগছে ভাই, পুরো সেই লেভেলের ঠান্ডা। চলো গিয়ে এখন স্নান করতে হবে। আর এই যে সুজয় আমাদের সামনে যাচ্ছে, পথ দেখাচ্ছে আমাদেরকে, আমরা হচ্ছি পথ হারা পথিক, আর সুজয় হচ্ছে আমাদের গাইডলাইন। পিছনে আছে ফ্রিডম ফাইটার কই? এই তো গাইস ফ্রিডম ফাইটার। চলো গাইস, এর নাম ফ্রিডম ফাইটার, ঠিক আছে। তো চলো, ওই দেখো ওইদিকে সূর্য উঠে গেছে। গাইস ভিউটা দেখো কি লাগছে ভাই, জাস্ট তোমরা একবার ভিউটা দেখো গাইস। উফ, এটা হচ্ছে মিনি দার্জিলিং গাইস। চারিদিকে ভাই কুয়াশা, ওখানে সূর্য উঠছে আর সবুজ, বাহ।
গাইস দেখো, মানে আস্তে আস্তে কুয়াশাটা কমছে, কারণ সূর্যটা উঠছে। তো সূর্যের তেজ বাড়লে কুয়াশাটা আস্তে আস্তে কমে যাবে। এখন দেখো ওই পাশে পুরো দেখা যাচ্ছে একদম পরিষ্কার। জাস্ট 5 মিনিট হলো আমাদের এখানে আসা, আর অবস্থা দেখো, পুরো কুয়াশা একদম উধাও সূর্য মামার জন্য। আর এই দেখো, এইখানে করেছিলাম আমরা ফিস্ট। যারা যারা আমাদের 25শে ডিসেম্বরের ব্লগটা দেখোনি, আমি ডিসক্রিপশনে লিংক দিয়ে দেবো, তোমরা গিয়ে ওটা দেখে নেবে, ঠিক আছে? যাই হোক, চলো যাচ্ছি এখন খড় আনতে। যদিও আমাদের ভালো একটা ঝাঁটা নিয়ে এলে এগুলো একদম অনেকগুলো পাতা ছিল, হয়ে যেত, কিন্তু না, আনিনি আমরা কেউ। তো সেই কারণে হচ্ছে যে এখানে ওই যে সামনে দেখো জমিনে আছে খড়, ওগুলো আনতে যাবো। বাহ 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 বাহ! কি ঠান্ডা ভাই, কি বলবো। কেন 7টা বাজেনি তো? না, 7টা বাজে। তো যাই হোক, চলো যাই, তাড়াতাড়ি খড়গুলো নিয়ে আসি, ওইখানে রাখি, তারপর হচ্ছে স্নান করতে হবে তাড়াতাড়ি, দিয়ে বাড়ি যেতে হবে, মেন জিনিস। হ্যাঁ, এমনিতে গাইস আমাদের দেরি হয়ে গেছে, আর বেশি দেরি করবো না। এই যে এই জমিতে আছে খড়, ওইটাতে ছিল কিন্তু ওইটা থেকে আগুন ধরিয়ে দিয়েছে, ওই জন্য গাইস শুধু এখানে আছে। তো একটা প্রবলেম যেটা ভিজে গেছে, বাট কোনো অসুবিধা নেই। শুকনার উপরে এগুলোকে দিয়ে দেবো, ব্যাস। চলো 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 সবাই। হ্যাঁ, সেই পাশে আছে বেশি, ওই পাশে চলো, ওই ধারে। তো গাইস স্নান করা সবার কমপ্লিট। এখন বাজে 9টা, এসেছিলাম আমরা 7:30টার সময়, এখন বাজে হচ্ছে 9টা। আর এদিকে সবাই চলে এসেছে আস্তে আস্তে, অনেকে এসেছিল। এই দেখো অনেকে চলে এসেছে, যে সোনুদা আর সবাই। আর এই পাশে এরা দুজন। আর ওইখানে হচ্ছে আগুন ধরানো হয়েছে, চলো একটু আগুন তাপি, তারপর হচ্ছে যাবো বাড়ি। শুধু এই স্নান করতে বাকি আছে, বাকি সবার হয়ে গেছে। দেখছো? Freedom fighter. ভাই কি বলবো ভাই, সেই লেভেলে পুরো ঠান্ডা। জলটা তো প্রচুর ঠান্ডা, যেন মনে হচ্ছে বরফ, ঠিক আছে? চলো আর একটু আগুন থেকে নিই, তারপর হচ্ছে যাবো বাড়ি। গাইস চলো এখন যাচ্ছি বাড়ি, স্নান কমপ্লিট, প্রায় 9:30টার মতন বেজে গেল। সবাই এই যে সামনে চলে গেছে, আর আমরা এই যে যাচ্ছি হেঁটে হেঁটে। এখন ভাই রোদটা উঠেছে, চলো বাড়ি গিয়ে খেতে হবে এখন, সকাল থেকে কিছু খাইনি। আর ঠান্ডাটা এখন লাগছে, তো এখন রোদটা উঠতে একটু ভালো লাগছে, এতটা আবার ঠান্ডা লাগেনি এখন। আজকে বিকেলবেলা যাবো আবার পাকটিয়া, তো দেখতে থাকো ব্লগটা পুরো। ওখানে আজকে অনুষ্ঠান আছে, আর হচ্ছে পাওয়ার মিউজিক এসছে, তো ওইগুলো দেখতে যাবো। তো বিকেলবেলা না, ওই 2টার দিকে, দুপুরবেলা যাবো। তো এখন হচ্ছে ফিলহাল যাবো বাড়ি। আর এখানে অনেক বাচ্চাগুলো এসছে স্নান করার জন্য, ওই দেখো এরা এখন এসছে গাইস।
আর গাইস আমাদের চলো মকর ডুব কমপ্লিট, 2026 মকর ডুব আমাদের কমপ্লিট। তো চলো, আর এদিকে যে বিকাশ দ্বারা এসছে মনে হয়। হ্যাঁ, ওই যে গাইস বিকাশ দ্বারা, ওই যে ওরা এখন এসছে গাইস। হোক, তো চলো তাড়াতাড়ি যাই বাড়ি, বাকিরা মনে হয় চলে গেছে, ওরা এখন আর নেই। কি ঠান্ডা ভাই জলটা, কি বলবো, ডুলুংয়ের জল সকাল সকাল যা ঠান্ডা না, তো দিনের বেলা স্নান করতে হেভি লাগে, কিন্তু একদম সকাল সকাল অবস্থা খারাপ হয়ে যায়। দেখ চলো কোনো ব্যাপার নয়, বছরে একবার মকর ডুব কমপ্লিট। চলো বাড়ি যাই। তো গাইস এখন এলাম কয়েকটা ফটোশুট করার জন্য। এইখানে এই যে সরিষা জমিতে, এখানে হেভি আসবে ছবি। এই যে আকাশ দা, এই যে দেবেশ আর আমি, আমরা তিনজন এলাম। কোনো কাজ ছিল না এখন বাড়িতে, এই কারণে এলাম কয়েকটা ছবি তুলতে। তো চলো তাড়াতাড়ি কয়েকটা ছবি টবি তুলে নিই, তারপর হচ্ছে যাবো বাড়ি।
Hello guys.
এই যে আকাশ দা, তো চলো গাইস কয়েকটা ছবি তুলে দিই। ও ভাই আইফোনে কি আসছে। ওকে গাইস চলো তাড়াতাড়ি ছবিটা তুলে নিই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইস চলো আমাদের ফটো তোলা সব কমপ্লিট, এখন হচ্ছে যাবো হচ্ছে বাড়ি। আর খিদাও লাগছে, এখন প্রায় 1:30 পেরিয়ে গেছে, তো খিদাও লাগছে। আর আজকে আছে ইন্ডিয়ার ম্যাচ আছে আজকে, ইন্ডিয়া নিউজিল্যান্ডের সেকেন্ড ওডিআই ম্যাচ। তো বাড়ি গিয়ে চলো দেখবো। আর ভাই খিদাটাও লাগছে, কারণ 1:30 প্রায় পেরিয়ে গেছে, তো হেভি জোর খিদা লাগছে। তো চলো এখন হচ্ছে যাবো তাড়াতাড়ি বাড়ি, বাড়ি গিয়ে হচ্ছে এখন খাবো। এইদিকে এই যে দেবেশ বসে ফোন ঘাঁটছে, আর এই যে আকাশদা। আর ভাই এই যে এইখানে কয়েকটা ফটো তোলা হলো আকাশদার, ব্যাস চলো। এগুলো দেখতে পাচ্ছ এখন পুরো একদম খালি, হ্যাঁ, আর কিছুদিন পর দেখবে এগুলো তো পুরো আবার ধান লাগিয়ে দেওয়া হবে। তো যাই হোক চলো তাড়াতাড়ি চলে যাই এখন হচ্ছে বাড়ি, খিদাও লাগছে যেহেতু জোরদার, বাড়ি গিয়ে হচ্ছে খাবো। চলো তাড়াতাড়ি হচ্ছে যাই এখন বাড়ি। গাইস চলো আবার রেডি হয়ে গেছি একদম বুট টুট পরে। এখন হচ্ছে যাব পাকটিয়া, ওখানে হচ্ছে আজকে অনুষ্ঠান আর পাওয়ার মিউজিক এসছে, তো ওটাই চলো দেখতে যাবো। আমি আর আকাশদা যাবো, তো চলো রেডি। আর এদিকে ইন্ডিয়ার খেলা দেখছিলাম আজকে, তো ভাই ইন্ডিয়া একটু স্ট্রাগল করছে, তার কারণ 151 রানে 4টা উইকেট পড়ে গেছে। বিরাট কোহলি রোহিত শর্মা দুজনেই আজকে সেরকম কিছু একটা রান করতে পারে না, পারেনি আর কি আজকে। তো ওকে কোনো ব্যাপার নয়, নেক্সট ম্যাচ অবশ্যই হবে। তো চলো তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি ঘুরে আসবো, তারপর বাকি খেলাটা দেখবো। যদি বিরাট কোহলি আউট না হতো আমি কিন্তু যেতাম না, কিন্তু আউট হয়ে গেল। তো চলো যাই, রেডি হয়ে গেছি, এখন হচ্ছে সোয়েটারটা পরবো, তারপর হচ্ছে বেরিয়ে যাবো। ওকে তো গাইস চলো দেখা হচ্ছে একদম পাকটিয়াতে। গাইস আমরা পৌঁছে গেছি ভাই, কিন্তু হেভি ভিড় দেখতে পাচ্ছ। আর এখানে দূরে হচ্ছে অনুষ্ঠান। ভাই কি লোক হয়েছে দেখো জাস্ট, ওরে বাপ রে।
তো চলো গাইস, এখন হচ্ছে যাচ্ছি আমরা ওই নদীর ওইদিকে। তো চলো ওইদিকে যাই। তো গাইস চলো এখন হচ্ছে যাই আমরা নদীর ওইদিকে, নদীর ডুলুঙের ওইদিকে যাচ্ছি। আর সামনে থেকে আমার একজন চেনা সাবস্ক্রাইবার আসছে গাইস, বিকাশ দা, আমার পুরানা এবং চেনা subscriber. Hi bro. O thank you. ভালো আছো? তো গাইস এটা হচ্ছে পাকটিয়ার নদীঘাট। ভাই সেই লেভেলের লোক হয়েছে দেখো। আর এদিকে হচ্ছে সানসেটের ভিউটা সলিড আসছে। আর এখানে জল কম আছে, এখানে একটা নৌকো দেওয়া আছে, এটা পেরানো বা হেঁটেও অনেকে পেরাচ্ছে। ওই দেখো আছে জল, মানে এক হাঁটু জল আছে। ভাই সেই লেভেলের পুরো ভিড় হয়েছে দেখো। আর অনুষ্ঠানে ওইদিকে এখন যাবো, হেভি তো মানে আওয়াজ হচ্ছে মাইকের, সেখানে বেশি ভিডিও করতে পারবো না। ঠিক আছে চলো যাই ওইদিকে, চ চ কোন দিকে?
এইদিকে যাবো।
সো গাইস চলে এলাম এখন বাড়ি। আর ভাই যা ভিড় আর যা লোক, কি বলবো তোমাদের, তোমরা তো দেখলেই। আর ওখানে বেশি ভিডিও করতে পারিনি, তার কারণ জানো ওখানে গান চলছিল কপিরাইটের প্রবলেমে। তো যাই হোক চলো বাড়ি চলে এলাম। আজকে ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.